গাইস, আজকে আমরা সাইকেল প্রতিযোগিতা করব। এখন আমরা দুটো রাউন্ডের খেলা হবে। সেমিফাইনালতে দুটো দল খেলবে। ওই দুটো দলের মধ্যে থেকে একটা দল ফাইনালে যাবে, তারপরে আর এক রাউন্ড হবে, আর এক রাউন্ডে একজন ফাইনাল যাবে। এইভাবে ফাইনাল খেলা খুব জাঁকজমকপূর্ণ হবে। তোমরা সবাই চলে আসো। গাইস, প্রথমে আমি আর রিয়াদ খেলবো, তারপরে দ্বিতীয় রাউন্ডে খেলবে আতিফ আর মুকলাসিন। গাইস, আমরা এখন বলবো খেলার নিয়ম। গাইস, প্রথমে দুটো সাইকেল এখান থেকে যাবে, গিয়ে এই আম গাছটা ঘুরবে, ঘুরে এসে এমনি যাবে, সবেদা গাছটা ঘুরবে, ঘুরে আবার যেতে এই জায়গায় আসতে পারবে, সেইটি উইনার। গাইস, যেটি উইনার হবে আজকে এই সাইকেল রেসে, তাকে আমি দেবো, আমি না, আমার তো ম্যাচ পরিচালক, এই 100 টাকা। তাই দেখতেই থাকুন, অনেক ভালো লাগবে।
1, 2, 3, 4.
গাইস, এবার আতিফ এবং মুকলাসিন। গাইস, এরা তো ছোট, তার জন্য এদের অর্ধেক পথ পর্যন্ত যাওয়া, মানে এখান থেকে আম গাছ পর্যন্ত যাওয়া। 1, 2, স্টার্ট! দেখা যাক। গাইস, আমাদের মধ্যে উইনার পেয়ে গেছে আমি আর আতিফ। গাইস, এখন ফাইনালের পালা। গাইস, নিয়ম হলো প্রথম রাউন্ডে রিয়াদের সাথে আমি খেলেলাম, এমনি যদি আম গাছটা ঘুরিয়ে দিতে হবে, ঘুরে এসে ওই সবাই কাছে এমনিতে ঘুরি এই জায়গায় আসতে হবে, সেইটি আমাদের মঞ্চে উইনার, সে পাবে 100 টাকা।
3, 2, 1, go, চালাও! তবু কি? গাইস, এই রাউন্ডে একটু দুই নম্বরই করা হয়েছে। দুই নম্বরে এটা আসলে আতিফ করেছে। এডিটরকে বলছি যে সে যেন এই ভিডিওগুলো দেখায়।
আপনারা তো দেখে নিলেন যে কি 2 নম্বর এটা হয়েছে, তো এই ম্যাচটা আমরা আবার কন্টিনিউ করব।
আমার আমি ওই দিক দিয়ে গেছি, তো ওই দিক দিয়ে যাওয়ার কথা না, ওই দিক দিয়ে গেছি, তো ওর মাছ ওর ওই ফাঁক দিয়ে গেছি।
গাইস, আমি আর বলিলাম শর্টকাট মারা যাবে না, আমি যেমনি আসছি সেমনিতে ঘুরি, ওই অমনি শর্টকাট মেরেছো। শর্টকাট মারার জন্য আমি বলছি একটা খুঁটি ঘুরি, তারপরে ঘুরে জায়গায় আসতে হবে। ও ডাইরেক্ট এমনি যায় এমনি ঘুরিয়ে এসেছে। সিটিং দু জায়গা হয়েছে, আপনারা তো দেখতেই পারলেন।
গাইস, আতিফ বলছে আবার 2 নম্বরই হয়েছে। চলুন আতিফকে দেখা যাক। আতিফ আসো, কি 2 নম্বরই হয়েছে?
ও আমার এই দাঁতটা ওই গাছ আমার বাউলি মেরেছে, এর জন্য পা ফেলা দিয়ে আইছে আমার।
আতিফ, তুমি কি নিশ্চিত যে আরাফ তোমাকে চিটিং করেছে? আমরা তো ক্যামেরায় দেখেছি যে আরাফ কোনো চিটিং করেনি।
হ্যাঁ হ্যাঁ, এই যাতে বাউলি মেরিলাম, সত্যি করে করছি।
আমরা ক্যামেরায় যেটুকু দেখেছি ততটুকু, আবার রিভিউ হবে।
বলুন গাইস, আপনারা
আরাফ কিন্তু বাউলি করেছে, পা লাভিয়েছে, কিন্তু আমরা রিভিউ করে দেখলাম আতিফের জন্য তাকে লাভাতে হয়েছে, তার কারণে আরাফ উইনার। আমি ওকে 100 টাকাটা দিয়ে দিচ্ছি, কেন 100 টাকা। পুরস্কার পেয়ে কেমন লাগলো? অনুভূতিটা কেমন?
খুশি অনেক। ও ছোট বলে তাই কি আমার ওর কাছে জিততে আমার মেলা কষ্ট হয়েছে। গাইস, যদি এই ভিডিওটা ভালো লাগে সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।